হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো একটা চল্লিশ সিএম চল্লিশ সিএম হাঁড়ি। এটা আমি কয়েকদিন আগে নিয়েছিলাম, তো ভিডিওটা আমার করা হয়নি ব্যস্ততার কারণে। এটা হচ্ছে ইউসিসি লাইফ ব্র্যান্ডের। তো দেখাচ্ছি আমি হাঁড়িটা, এই যে দেখুন বেশ শাইনিং, খুবই গ্লেজি। তো এটা হয়তো এমজিসি ব্র্যান্ডের মতো অতটা শাইন নয়, তবে আমি এটাকে হান্ড্রেডে ninety five ninety ninety five percent দিব। তো যথেষ্ট পরিমাণ গ্লেজি আছে, কাজ চলবে, কিন্তু দেখতেও খুবই সুন্দর এটা। আর মেইন কথা হচ্ছে প্রয়োজন মিটে যায়, আর খুবই চমৎকার দেখতে। এমজিসি ব্র্যান্ড যারা পছন্দ করেন তাদের হয়তো একটু ডাউট থাকবে এটার জন্য, বাট আমার কাছে অনেক ভালো লাগছে জিনিসটা। আর ব্ল্যাক কালার তো অল টাইম আমার পছন্দের, তো এই কারণে আমি নিয়ে নিয়েছি এটা। তো আমি হচ্ছে এটা এটা পছন্দ হওয়ার কারণে পরবর্তীতে আমি আরও একটা নিয়ে নিচ্ছি রেগুলার ইউজ করার জন্য। এটা হচ্ছে বাইশ সিএম একটা হাঁড়ি, এটা ব্ল্যাক কালার মার্বেল কোটিং করা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপর। তো অনেক কিউট এই হাঁড়িটা, আমার ব্লগে দেখতে পারবেন রেসিপির ভিডিও। তো এটা দিয়ে করব নিশ্চয়ই। তো আমার কাছে দুইটা হাঁড়ি এত চমৎকার লেগেছে তা বলার মতো না, খুবই সুন্দর এই ছোট্ট কিউট হাঁড়িটা। তো অবশ্যই এটা দিয়ে ভিডিও করব। ভালো থাকবেন সবাই, গুড বাই।